ভাই ভাই, এটা ভাইরাল প্রিন্ট, ভাইরাল প্রিন্ট। এই যে জি ভাই, ভাই এগুলো হলো যত দেখবেন ততই ভালো লাগবে, ঠিক আছে
আরে আরে রফিক ভাই, ভাইরাল পিন এত চমৎকার। দেখেন মানে যত দেখবেন তত নাকি প্রেমে পড়বেন এইরকম। ওরে ভাই একেবারে গোলাপ।
ভাই? এই জন্যই তো বারবার এগুলো লাইভ করি এবং রিল করি এবং ভিডিও করি ভাই।
ওরে ওরে দেখেন মানে কোরমা ডিশটা জাস্ট দেখেন কত পিস?
এগুলো হলো স্বর্ণের মতো ভাই। ভাই এগুলো হলো 139 পিস।
139।
হ্যাঁ, এবং কি কি থাকবে সেটা বলে দিব। এর আগে বলে দিই, একটা টাকা অ্যাডভান্স লাগবে না, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে, তারপর টাকা দিবেন।
ওকে চলেন। আচ্ছা ওকে
এবং 24টা স্ট্যান্ড, এগুলো এক্সট্রা গিফট, ঠিক আছে?
ওকে, 24টা স্ট্যান্ড কিন্তু গিফট কিন্তু পাবেন।
এবং এটার মধ্যে কি কি থাকবে দেখেন, 6টা বিরিয়ানি প্লেট, 6টা হাফ প্লেট, 6টা ডিপ প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা এখান থেকে গ্লাস।
ওকে 6টা। ওকে ওকে হুম হুম
এই যে দেখেন, এই যে 6টা গ্লাস পাবেন, ঠিক আছে?
ওকে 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 হুম ওকে ওকে
তারপরে একটা রাইস ডিশ, একটা রোস্টেড ডিশ, একটা কোরমা ডিশ, তিনটা কারি বাটি এবং রোস্টেড চিমটা থাকবে একটা, milk pot, sugar pot, gravy pot, ice cream বাটি এবং ফিরনি বাটি এবং এখান থেকে সুপের বাটি, সুপের চামিচ।
ওকে হুম okay হুম ওকে।
এই টোটাল যা দেখাইছি হাঁস সহকারে।
এই হচ্ছে সিরিয়াল কারিবাটিও কিন্তু আছে।
এবং এই যে দেখেন, এই স্বর্ণের এগুলোও থাকবো।
ওরে ভাই জমিদারি হাঁস।
হ্যাঁ
ওরে ভাই মানে ভাই কালার থাকবে তো এগুলার?
ভাই, এগুলো কালার কিছু হবে না ইনশাল্লাহ।
ভাই এটা কি ডাইনিং টেবিলের জন্য?
জি, ডাইনিং টেবিলের জন্য টোটাল থাকবে হলো এখানে 24 পিস, 139 পিস লিস্ট দিয়ে দিব এবং আরো কালার আছে, কালার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে দিব।
কয় পিস? হ্যাঁ ওকে, দাম কেমন রাখছেন?
ভাই দাম থাকবে একেবারে হাতের নাগালে মাত্র 14,650 টাকা।
কত? ওকে এইটা কত পিস?
এটাও 139 পিস, 139 পিস।
এইটা
এই আরেকটা আছে ভাই, এই যে 139 পিস।
ওরে ভাই 139 পিস।